আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হয়েছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে। প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ, মাশাআল্লাহ আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগই কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের অনেক সুন্দর ডিজাইনের নতুন চায়না ইম্পোর্টেড ব্যাগ এসেছে এবং আমাদের হিজাব ব্যাগ, ড্রেস কালেকশনের কিন্তু অভাব নাই। প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। মাশাআল্লাহ আমাদের ব্যাগ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হয়েছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমাদের প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হয়ে থাকে। আপনাদের পছন্দ মতো কালেকশন সবগুলোর আমরা ছবি, ভিডিও ডিটেলস দিয়ে থাকি, সব কিছু বলে দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অনেক রিজনেবল প্রাইসেই দেওয়া হয়ে থাকে আপনাদের জন্য। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলুন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমাদের অনেক হিজাব কালেকশন আসছে, নতুন হিজাব কালেকশন, যে আপনারা নতুন নতুন হিজাব যাচ্ছেন সব ধরনের হিজাব কালেকশন আসছে। নামাজি হিজাব থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের সবার জন্য অনেক সুন্দর পার্টি হিজাব আসছে। তো সব ধরনের হিজাব কালেকশনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও, ছবি সব কিছু দেখানো হয়ে থাকে, ডিটেলসে বলা থাকে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ব্যাগ যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। আমাদের কুরিয়ার সার্ভিসের লোক আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, আর ডেলিভারি বয় গেলে আপনারা সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে চেক করে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আমাদের অনেক নতুন ডিজাইনের ব্যাগ আসছে, অনেক কালেকশন আসছে, সব কিছু আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ব্যাগ, হিজাব, ব্লাউজ, বোরকা, ড্রেস অনেক কালেকশন আসছে মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে প্রতিটা প্রোডাক্টের। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আপনাদের জন্য কিন্তু নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো আনা। আর আপনারাই কিন্তু আমাদের অনেক ভালো ভালো রিভিউ দিয়ে থাকেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে বা জানতে চান বা আপনারা শীত উপলক্ষে নতুন কিছু আমাদের কাছে অনলাইনে কিনতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কোন জিনিসগুলো আপনাদের দরকার, কোনটা কোনটা কিনতে চান আমাদের কাছ থেকে, নতুন প্রোডাক্ট আমাদের কি আনা উচিত। আর আমাদের যে যে প্রোডাক্টগুলো আমরা সেল করি এগুলো কিনতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, পছন্দ মতো কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলোই কিন্তু আমরা দিয়ে থাকি, সব সময় আপনাদের জন্য নিয়ে আসি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি।